আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের দুইশত উননব্বইতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নাদিয়া যে লোকটাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিল সেই লোকটাই মূলত পল্লবকে কিডন্যাপ করে নিয়ে আসবে। সেই লোকটাকে দেখে পল্লব বলে উঠবে, তুই তুই এখানে কি করে এলি? তোকে না আমরা পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিলাম, তুই বেরোলি কি করে? তাহলে তুই আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিস? একথা শুনে সে কিডন্যাপার বলে উঠবে, আরে বোকা, তুই যার হয়ে কাজ করিস তার হাত যেমন লম্বা, আর আমি যার হয়ে কাজ করি তার হাত তার থেকেও অনেক বেশি লম্বা। এই বলে সেই কিডন্যাপারের লোকেরা পল্লবকে নাদিয়া কোথায় আছে সেটা জিজ্ঞাসা করে অনেক বেশি মারধর করতে থাকবে। ওইদিকে অবশেষে পল্লবের লোকেশন ট্র্যাক করে বের করে ফেলবে নাদিয়ার লোকেরা। তবে সেখানে যথাযথ পুলিশ প্রোটেকশন পাঠালেও নাদিয়াকে সেখানে যেতে নিষেধ করে দেবে নাদিয়ার বস। আর এটা দেখে পারি আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারবে না। সে নিজে এবার তার ভাইকে সেভ করতে বেরিয়ে পড়বে। সমস্ত পুলিশ ফোর্স ও পারি সেই লোকেশনে পৌঁছালে ডিবি পুলিশের লোকেরা নিজেদের মধ্যে কিভাবে পল্লবকে রেস্কিউ করা যায় সেটার প্ল্যান করতে থাকবে এবং বলবে, এই বাড়িটার চারপাশে পুলিশ ঘিরে রেখেছে, এখান থেকে কেউই পালাতে পারবে না, আর আমরা সরাসরি ওদের আস্তানায় অ্যাটাক করব। ওরা কোনো কিছু বুঝে ওঠার আগে আমরা ওদেরকে ধরে ফেলব। তবে পারমিতা, ভিতরে যা কিছু হতে পারে আপনাকে আমরা ভিতরে কোনোভাবেই নিতে পারবো না, আপনি এখানেই আমাদের জন্য অপেক্ষা করবেন। একথা শুনে পারিকে দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে এবং বলবে, আপনারা এটা কিছুতেই করতে পারেন না, আমি নিজেই আমার ভাইকে রক্ষা করতে ভিতরে যাব। এই বলে পারিকে দেখা যাবে সে তারা ভিতরে প্রবেশ করার আগেই সেখানে ঢুকে পড়বে। আর এটা দেখে নাদিয়ার লোকেরা নাদিয়াকে ফোন দিয়ে বলবে, ম্যাম পারমিতা, আমরা ওখানে ঢোকার আগেই সে সে আস্তানায় ঢুকে পড়েছে। ঠিক তখনই ফোনের মধ্যে নাদিয়া বোমার আওয়াজ পেয়ে অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং নাদিয়ার মুখে বোমার কথা শুনে পারির বাবা ও মিথিলাকে দেখা যাবে তারা ভয়ে পুরো কান্নাকাটি করতে শুরু করবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবাকে দেখা যাবে সে এবার ইরফানকে রিয়ার বাবার ব্যাপারে রিয়ার বাবা সহ অফিসের কারোর সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে নিষেধ করে দিবে এবং বলবে, ইরফান তুমি নিজেও আর এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামাবে না। বাবার মুখে এমন কথা শুনে ইরফানকে দেখা যাবে সে অনেক আশ্চর্য হয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।